তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাত তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবু তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি দিয়েছে ইংরেজ চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া আর গুলি ইংরেজ দিয়েছে কালাবানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইনসভায় আয়রাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসহযোগ্য গণতন্ত্র নামক চিরায়ত সন্ন্যায় প্রগতি নামক লোক থাকানো স্ট্যাটিস্টিক সংগতি নামক বিস্ফোরণে চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া দাদা। আর ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি